এই পৃথিবীর এক কোণে, যেখানে সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ে, সেখানে লুকিয়ে আছে এক রহস্যময় জগৎ। এটা কোনো রাজকাহিনী নয়, এটা জঙ্গল, প্রকৃতির নিজের হাতে গড়া এক জীবন্ত নাট্যশালা। এখানে রাজা আছে, রানী আছে, আছে চতুর গুপ্তচর আর নীরব শিকারী। চলুন আজ ঘুরে আসি সেই অজানা জগৎ থেকে, যেখানে মানুষ নয়, বন্য প্রাণীরাই শাসক। এই জঙ্গলের শান্ত দৈত্য হলো হাতি। তাদের পায়ের শব্দে কেঁপে উঠে মাটি, কিন্তু মনটা যেন একেবারে শিশুর মতো কোমল। একটি হাতি দিনে একশো পঞ্চাশ কেজি খাবার খায়। এই রাজ্যের সত্যিকারের রাজা হচ্ছে বাঘ। সে শিকার করে একা, হাঁটে নিঃশব্দে, আর এক ঝাঁপে শেষ করে শত্রুকে। তার চোখে রয়েছে গর্ব, আর পেছনে রয়েছে জঙ্গলের ইতিহাস। জঙ্গলের রং ও সুর এনে দেয় পাখিরা। এদের ডাকই জানিয়ে দেয় প্রকৃতি এখনো জীবিত ও জাগ্রত। সবাই চোখে পড়ে না, কিছু প্রাণী থাকে নীরব, সতর্ক, যেমন শিয়াল, হরিণ আর বুনো শূকর। এরা লুকিয়ে থাকে, কিন্তু প্রতিটি পায়ে পায়ে বলে একটাই কথা, জীবন চলছে নীরবে, স্থিরে, বুনোভাবে। ছোট প্রাণীদের মহাশক্তি। আপনার হয়তো মনে হতে পারে তারা ছোট, কিন্তু এই ছোট প্রাণীগুলো আর পোকামাকড় ছাড়া এই বনই টিকত না। প্রতিটি পাতার নিচে এক অনন্ত সংগ্রাম চলছে টিকে থাকার জন্য। এই জঙ্গল কোনো সিনেমা নয়, কোনো গল্প নয়, এটাই বাস্তবতা, এটাই প্রকৃতির নাট্যমঞ্চ, যেখানে প্রতিদিন চলতে থাকে জীবন আর মৃত্যুর খেলা। এই অসাধারণ প্রাণীদের রক্ষা করাই আমাদের দায়িত্ব। জঙ্গল রক্ষা মানেই প্রকৃতি রক্ষা, আর প্রকৃতি মানেই আমাদের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরবর্তী পর্বে আবার দেখা হবে এক নতুন জঙ্গলের কাহিনী নিয়ে।